অত্যন্ত প্রাণঘাতী সংক্রামক নিপা ভাইরাসে আক্রান্ত হচ্ছে মানুষ। তাই জানতেই হবে কি এই নিপা ভাইরাস, কোথা থেকে আক্রান্ত হচ্ছে মানুষ, কিভাবে বাঁচবো আমরা, কোন খাবার বা কোন পরিবেশ আমাদের এইটা বেশি সংক্রামক হয়ে উঠছে, সবটা জানবো। তাই অবশ্যই ভিডিওটা পুরোটা মন দিয়ে অতি অবশ্যই শুনতে থাকো। নিপা ভাইরাস NIV একটি অত্যন্ত মারাত্মক সংক্রামক জীবাণু, যার দ্বারা মানুষ আক্রান্ত হলে কোনো রকম টিকা তার নেই এবং প্রাথমিকভাবে কোনো রকম উপসর্গও দেখা যায় না। কিন্তু এই ভাইরাসে আক্রান্ত হলে মৃত্যুর হার কিন্তু অত্যধিক বেশি। মনে করা হয় 40 থেকে 75 ভাগ মৃত্যুর হার এক্ষেত্রে লক্ষ্য করা গেছে। তবে কি এর থেকে বাঁচা যায় না? এর থেকে কি মানুষ সুস্থ হয় না? সবটাই সম্ভব। তাই চলো জেনে নিই কীভাবে সম্ভব। নিপা ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে মানুষ প্রধানত দুভাবে। এক হলো এক প্রকার বাদুড় ও শূকর থেকে। এই বাদুড় যখন গাছে থাকা ফলকে খেয়ে, বোঝা যাচ্ছে না অনেক সময় সে একটা আঁচড় দিয়ে দিচ্ছে বা মুখে সামান্য দাগ করে দিচ্ছে, সেই ফল যদি কোনো রকমভাবে কোনো রকম পরিষ্কার ঠিকঠাক মতো হচ্ছে না, সেই ফল যদি আমরা মানুষ খেয়ে ফেলি তাহলে একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া এই শীতকালে অনেক সময় গ্রামের দিকে বিশেষত খেজুরের রস সংগ্রহ করার জন্য হাঁড়ি গাছের ডালে বেঁধে রাখে এবং সেই হাঁড়িটা অনেক সময় মশারির জাল দিয়ে ঢেকে রাখা হয়। সেই ঢাকাটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে বাদুড় যদি রাত্রিবেলা কোনো রকমভাবে সেখানে মুখ দেয় বা তার মুখ থেকে নিঃসৃত লালা বা তার বর্জ্য পদার্থ ওর মধ্যে মিশে যায়, তাহলেও কিন্তু সেই খেজুরের রস অনেক সময় প্রাতঃভ্রমণ যারা করে তারা ডাইরেক্ট সেই খেজুরের রসটাই কিন্তু খায়। এর মাধ্যমেও কিন্তু মানুষ আক্রান্ত হতে পারে। এছাড়া যেসব শুয়োর বা শূকররা এই নিপা ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে তাদের কিন্তু কোনো উপসর্গ সচরাচর দেখা যায় না। খুব কমই তাদের মধ্যে অনেক সময় জ্বর, খিঁচুনি এইসবগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে। সেই সব ভাইরাসে আক্রান্ত শুয়োর বা শূকরের পরিচর্যা যারা করে তারাও কিন্তু কোনো রকম প্রোটেকশন যদি না নেয় তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা, সেই সব মানুষদের হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকছে। আবার যেসব মানুষ এই নিপা ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে তাদের থেকে, তাদের হাঁচি কাশির মাধ্যমে তাদের থেকেও কিন্তু অন্য মানুষ সংক্রামিত হচ্ছে। কারণ এই নিপা ভাইরাসে যখন কেউ আক্রান্ত হয় তখন প্রথম দিকে কোনো রকম উপসর্গ থাকে না, মিনিমাম 4 থেকে 14 দিন সময় লাগে কোনো রকম উপসর্গ আসতে। এই উপসর্গ বলতে কি কি? জ্বর, তীব্র শ্বাসকষ্ট, খিঁচুনি, এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। প্রথমের দিকে কিছুই না, মোটামুটি 4 দিনের পর থেকে 14 দিনের মধ্যে কিন্তু এইসব সিমটমগুলো লক্ষ্য করা যায়। এবার নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে যে ব্যক্তি এবং আইডেন্টিফাই হয়ে গেছে যে হ্যাঁ উনি নিপা ভাইরাসে আক্রান্ত, সেই সব মানুষকে যারা যত্ন নিচ্ছেন, যার পরিচর্যা করছেন, সেই সব মানুষ যদি ঠিকঠাক মতো নিজেদের প্রিকশন না নেয়, মাস্ক না পরে, গ্লাভস না পরে, ঠিকঠাক প্রিকশন না নেয় এবং হাত না ধোয়, তাহলেও কিন্তু তার মাধ্যমেও সেই স্বাস্থ্যকর্মী বা সেই সব পরিচর্যাকারী থেকেও পরিচর্যাকারীরও কিন্তু এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাহলে কিভাবে আমরা প্রোটেক্ট করব নিজেদেরকে? আমরা তো জানলাম কিভাবে আসছে আমাদের মধ্যে এই ভাইরাসটা, এবার প্রোটেক্ট কী করে করব? প্রোটেক্ট করার উপায় হচ্ছে আমরা বাজার থেকে কোনো রকম ফল যখন কিনবো, সেই ফলকে অবশ্যই ভালো করে ধুয়ে তারপর সেটা খাবো। অনেক সময় দেখা যায় রাস্তায় আপেল বা কোনো কিছু একটা কিনে নেওয়া হয়েছে, হাতে একটু মুছে কামড় বসিয়ে দিচ্ছে কেউ, অনেকেই এটা করে থাকেন। যারা করেন না তারা রিলেট করতে পারবেন না, কিন্তু অনেকেই এটা করে থাকেন। সেসবের ক্ষেত্রে কিন্তু আমরা একটু সতর্ক থাকবো। আর প্রাতঃভ্রমণে বেরিয়ে বা কোনো রকমভাবেই যে কাঁচা খেজুরের রস খাওয়া হয়, সেই ব্যাপারেও কিন্তু একটু সতর্ক থাকবো, একটু এড়িয়ে চলবো এই মুহূর্তে কাঁচা খেজুরের রস খাওয়া। বলা হচ্ছে যে যখন গুড় আকারে খেজুরের রসটাকে যখন গুড় আকারে আমরা পাই, তখন ফুটে যাওয়ার ফলে, আগুনে জাল দেওয়ার ফলে অনেকটাই ভাইরাস মরে যায়, কিন্তু ঠিকঠাক মতো জাল যদি না দেওয়া হয় তাহলেও কিন্তু সমস্যা হতে পারে। তবে খেজুরের গুড় করার ক্ষেত্রে কিন্তু ভালো মতোই জাল দেওয়া হয়। তাই আমরা একটু দেখে কিনবো, একটু স্বাস্থ্যকর জায়গা থেকে কিনবো, দেখে কিনবো, চেষ্টা করব। কারণ শীতকাল তো, আমরা এই গুড় আমরা খুব অনেক বেশি খেয়ে থাকি, তাই এ ব্যাপারে একটু সতর্ক থাকবো। কোনো রকম ফলে যদি দেখি যে আমাদের বাড়িতে গাছ আছে, গাছের থেকে দেখা গেল যে কোনো রকম ফল আমরা পেয়েছি, সেই ফলটার মধ্যে কোনো রকম আঁচড় বা দাঁতে কামড় কোনো রকম দাগ আছে, তাহলে সেই ফল কিন্তু আমরা খাবো না। সংক্রামিত ব্যক্তি যদি কারোর দেখা যায় তীব্র জ্বর আছে, তীব্র শ্বাসকষ্ট হচ্ছে, খিঁচুনি ধরছে, তাহলে তাকে যত দ্রুত সম্ভব একদম প্রোটেকশনের মাধ্যমে তাকে হসপিটালে নিয়ে যেতে হবে এবং তার প্রপার চিকিৎসা এবং পরীক্ষা করতে হবে এবং তাকে তার সংস্পর্শে আসা মানুষজনেরও কিন্তু অতি অবশ্যই একবার পরীক্ষা করে নেবেন যে তিনি যদি নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন। এবং সর্বোপরি চাইবো যেন কেউ সবাই সুস্থ থাকে আমরা উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে। তবুও বলা তো যায় না, যদি সংক্রামিত হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিও কোনো রকমভাবে সংক্রামিত হয়েছে কি না। কোনো রকম দেরি করি বা একটু দেখে নিই, 3 দিন দেখি 4 দিন দেখি, এরকম না করে আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়াটাই শ্রেয়। তাহলে কি কি বললাম, এই মুহূর্তে ফল একটু ধুয়ে খাবো, ফল দরকার হলে সারা রাত জলে ভিজিয়ে রাখবো, তারপর সেটা পরের দিন খাবো। তারপরে খেজুরের ডাইরেক্ট যে রস, যেটা খেজুর রস প্রথমে খাওয়া হয় ভোরবেলা, অনেকেই খেয়ে থাকেন এই খেজুরের রস। এই খেজুরের রস খাওয়া থেকে একটু বিরত থাকবো। খেজুর গুড় কেনার ক্ষেত্রে আমরা একটুখানি সতর্ক থাকবো এবং যদি কোনো রকম ফলের মধ্যে কোনো রকম দাগ দেখে থাকি, কোনো রকম আঁচড় কামড়ে কোনো রকম দাগ দেখে থাকি বাড়ির গাছের ফল বা দোকান থেকে কেনা ফলের, তাহলে কিন্তু সেই ফলকে আমরা অতি অবশ্যই বর্জন করব। আর আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে আমরা করোনা ভাইরাসের ক্ষেত্রে যে যে প্রোটেকশন নিয়েছিলাম সেই সমস্ত কিছু স্বাস্থ্যবিধি আমরা মেনে চলব এবং সমস্ত কিছু অতি অবশ্যই বাচ্চার ক্ষেত্রে আমরা একটু খেয়াল রাখবো, এক্সট্রা প্রোটেকশন নেবো, বাচ্চাকে কিন্তু কোনো রকমভাবেই সেই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির কাছে নিয়ে যাব না। আর বাড়িতে যদি কেউ শূকর পুষে থাকেন তাহলে সেক্ষেত্রে এক্সট্রা প্রোটেকশান তার অবশ্যই নেওয়া উচিত যিনি পরিচর্যা করছেন তার, তাহলে কিন্তু তার মলমূত্র বা তাকে স্নান করানো এইসবের ক্ষেত্রে তাকে যেন প্রোটেকশান নিয়ে রাখাই ভালো। কারণ বললাম অনেক সময় তার কোনো উপসর্গ দেখা যায় না। আর যদি কারোর কোনো হাঁচি কাশি এরকম দেখা যায়, বুঝতে পারেন আপনারা, তাহলে সেই পরিচর্যাকারী অতি অবশ্যই যেন তার প্রাণীটিকে, পোষ্য প্রাণীটাকে অতি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন করেন এবং প্রপার চিকিৎসা করেন এবং নিজেরও একবার টেস্ট করে নেওয়াটা খুব জরুরি। সবাই সুস্থ থাকো, সতর্ক থাকো, আতঙ্ক নয়, গুজব ছড়িও না, আতঙ্ক ছড়িও না, সুস্থ থাকো, সতর্ক থাকো, তাহলেই কিন্তু এটি নতুন নয়, নিপা ভাইরাস একদম নতুন কিন্তু নয়, শুধুমাত্র যেহেতু এটা খুব সংক্রামক এবং অনেক বেশি মৃত্যুর হার বেশি, তাই জন্যে এটা চিন্তার আর কিছুই না। তবে মানুষ সুস্থ হয়ে ওঠে প্রপার চিকিৎসার মাধ্যমে, অতি অবশ্যই সুস্থ হয়ে ওঠে। তবে দেখা গেছে যাদের মধ্যে খুব তীব্র সংক্রামক অবস্থায় চলে গিয়েছিল সেই সব মানুষরা পরবর্তী ক্ষেত্রে স্নায়বিক কিছু রোগে আক্রান্ত হয়ে পড়েন।
আর কিছু না, সুস্থ হন মানুষ, অবশ্যই সুস্থ হন প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে ও সতর্কতার মাধ্যমে। যত প্রাথমিকভাবে এই রোগটাকে নির্ণয় করা যায় এবং তার নিরাময়ের পথে এগোনো যায়, তত তাড়াতাড়ি কিন্তু মানুষ সুস্থ হয়ে ওঠে। তাই ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই, গুজবে কান দিও না। প্রপার জ্ঞান নাও, প্রপারভাবে নিজেদেরকে ভালো রাখো, নিজের পরিবারকে সুরক্ষিত রাখো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, সতর্ক থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।